আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের দিনটা আসলে খুব ভালো দেখাচ্ছে, খুব সুন্দর আবহাওয়া, দেখতে অনেক ভালো লাগছে। সো মসজিদ হতে একটু বাহির হলাম, নাস্তা করতে যাচ্ছি। খুব সুন্দর জায়গা, আসলে খুব ভালো লাগে। তো বাহির হলাম। আপনারা কেমন আছেন সবাই একটু জানাবেন। প্রচুর গরম, প্রচুর গরমের মধ্যে আজকের দিনটা খুব সুশীতল আবহাওয়া, বাতাস বইছে, খুব ভালো লাগতেছে। আজকের দিনটা মনে হয় আসলে খুব ভালো হবে। সবাই কেমন আছেন একটু জানাবেন। ফেসবুকে সবাই তো কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, কবে পাবো জানি না, তবে যারা পেয়েছেন ভালোভাবে কাজ করবেন। সবার জন্য আসলে অনেক অনেক শুভকামনা। সবাই সুন্দরভাবে কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি। ফেসবুকে সবাই যাতে তাদের মনের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, এটাই দোয়া করি। আমরাও কিন্তু আশায় আছি, হাল ছেড়ে দিলে হবে না, হাল ছেড়ে দিলে হবে না, আশায় আশায় থাকতে হবে অবশ্যই। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, এই কন্টেন্ট মনিটাইজেশনটা ধরে রাখার চেষ্টা করবেন। আর ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরাও কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি।